আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো বেবি সুইট। এই মিষ্টিগুলো খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, আর ছোট বাচ্চারা তো ছোট মিষ্টি দেখলেই খুশি হয়ে যায়। দেখেন আমার মিষ্টির ভেতর পর্যন্ত রসে একদম টইটম্বুর, মিষ্টিটা ভেতরেও কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। তো এই সুন্দর মিষ্টির রেসিপিটা পেতে হলে ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। দেখেন আমার মিষ্টিটা কত সফট হয়েছে। এই সুন্দর পারফেক্ট একটা বেবি সুইটের রেসিপি পেতে হলে ভিডিওটি কিন্তু না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। পুরাতন বন্ধু যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি তারা একটা লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবে। আর ভিডিওটি তাহলে শুরু করছি। এখন আমি বেবি সুইট তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ছানা নিয়ে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা, 1 টেবিল চামচ সুজি আর হাফ টেবিল চামচ চিনি। এখন এই সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নেব খুব সুন্দর করে। আপনারা কিন্তু ছানাটা খুব সুন্দর করে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। ছানাটা ভালো হলে মিষ্টিটাও কিন্তু ভালো হয়। দেখেন আমি খুব সুন্দর করে এভাবে ডলে ডলে কিন্তু আমি মেখে নিচ্ছি। মাখানোর উপরও নির্ভর করে মিষ্টিটা কতটা ভালো হবে। মাখানোটা ভালো হলে মিষ্টির ভেতরটাও অনেক মসৃণ হয় এবং সুন্দর হয়। দেখেন আমি এরকম সুন্দর করে একটু মেখে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি আমার মাখানোটা কতটা ভালো হয়েছে। এখন আমি এটা একটু গুছিয়ে নিয়ে আমি এখন এই পর্যায়ে দিয়ে দেব কিন্তু গুঁড়া দুধ আর বেকিং পাউডার। এখন আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর সামান্য একটু বেকিং পাউডার আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবারও খুব সুন্দর করে একটু মেখে নেব। মাখানোটা কিন্তু আমি সবসময়ই বলছি, মাখানোটা কিন্তু পারফেক্ট হতে হবে। একদম মসৃণ করে ছানাটাকে খুব সুন্দর করে একটু সময় হাতে নিয়ে কিন্তু ডলে ডলে মেখে নিতে হবে। আমার মাখানোটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু এর আগে ঘষে ঘষে মেখে নিয়েছিলাম। আমি আবারও দেখেন একটু ঘষে ঘষে মেখে নিচ্ছি, কারণ এই মাখানোটাই কিন্তু খুবই ভালো করে মাখাতে হবে, তাহলে মিষ্টিগুলো ফুলবেও ভালো এবং মিষ্টির ভেতরে অনেক সুন্দর একটা স্মুথনেস আসবে।
তাছাড়া কিন্তু বড় বড় মিষ্টির ভেতরে দেখবেন অনেক সময় ফাঁকা থেকে যায়। মাখানোটা ভালো হলে তখন কিন্তু মিষ্টির ভেতরটা ওরকম হবে না, একই রকম হবে। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন হাতে একটু ঘি মেখে বা তেল মেখে এরকম গোল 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 করে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। আমি তেল কিন্তু হালকা গরম অবস্থাতে মিষ্টিগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি একে একে মিষ্টি বানাবো আর ভেজে তুলে নেব। আমি এখানে তিনটে কালারের মিষ্টি তৈরি করব। একটা একটু গাঢ় কালার হবে, একটা হালকা হবে আর একটা একটু সাদা কালার হবে। মিষ্টিগুলো যখন একটু হয়ে আসবে তখন কিন্তু এগুলো আপনা আপনি তেলের উপর ভেসে উঠবে। তখন একটি চামচের সাহায্যে তেলের উপরে মিষ্টিটা কিন্তু এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, যাতে মিষ্টির চতুর্দিকে একই রকম কালার চলে আসে। দেখেন আমার মিষ্টি কিন্তু সব দিকে খুব সুন্দরভাবে কালার চলে আসছে। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার কারণে মিষ্টিগুলো সব দিকে একই রকম কালার হবে। আমি এখন মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এটা কিন্তু খুবই কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি আরও কয়েকটা মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে দিচ্ছি এই জন্য আপনাদের বোঝানোর জন্য। দেখেন এগুলো কিন্তু আমি একটু হালকা কালার করে ভেজে তুলে নেব। আপনারা চাইলে সবগুলো মিষ্টি একবারে দিয়ে যেগুলো হালকা কালার রাখবেন সেগুলো আস্তে আস্তে উঠিয়ে নিলেই হয়ে যাবে। তবে নতুন যারা আছেন তারা কিন্তু অতটা বুঝতে পারবেন না, সেজন্য আমি একটু একটু করে দিয়ে আমি তিন ধাপে মিষ্টিগুলো ভেজে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমি এগুলো কিন্তু হালকা একটু কালার আসলে আমি উঠিয়ে নিচ্ছি। আমি আবারও মিষ্টিগুলো একটু নাড়াচাড়া করে দিলাম। আপনারা যারা একটু ভালো পারেন বা বোঝেন তারা কিন্তু চাইলে একবারেও মিষ্টিগুলো তৈরি করে দিয়ে দিতে পারেন। দিয়ে হালকা কালার যেগুলো রাখবেন আগেই অল্প ভাজা অবস্থায় উঠিয়ে নেবেন, আর যেটা গাঢ় কড়া করে ভাজবেন সেটা একটু টাইম নিয়ে ভাজলেই হয়ে যাবে। আমি আবারও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি চামচ দিয়ে, যাতে এই মিষ্টিগুলো সব দিকে একই রকম কালার চলে আসে। আমি এগুলো কিন্তু একটু হালকা কালার করে তুলে নেব। দেখেন আমি এই মিষ্টিগুলো আবারও একটু ঘুরিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমি হালকা একটু কালার করে উঠিয়ে নিচ্ছি। এটা সাদা হবে মিষ্টিটা, আর ওগুলো আর একটু গাঢ় কালার করে আমি তুলে নেব।
দেখেন এরকম করেও কিন্তু আপনারা একসঙ্গে দিয়ে যেটা একটু হালকা কালার রাখবেন সেটা আগে উঠিয়ে নেবেন, আর যেটা একটু কালার গাঢ় করতে চাইবেন সেটা একটু সময় রেখে দিলেই কিন্তু গাঢ় কালার চলে আসবে। আর চামচ দিয়ে কিন্তু এরকম করে দিতে হবে, তাহলে মিষ্টি চতুর্দিকে একই রকম কালার চলে আসবে। দেখেন আমি এগুলো কিন্তু আরও হালকা কালার করে উঠিয়ে নিয়েছি। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আমার সবগুলো মিষ্টি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। উঠিয়ে নিয়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর 1.5 কাপ দিয়ে দিলাম পানি আর 3টা দিয়ে দিলাম সাদা ফল। এখন এটা আমি একটু ফুটিয়ে নেব। চিনিটা গলে গিয়ে পানিটাও বলক চলে আসবে, তারপরে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। দেখেন আমার সবগুলো মিষ্টি আমি খুব সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি কিন্তু। এখন দেখেন আমার শিরাতে কিন্তু বলক চলে এসেছে। এই মিষ্টিগুলো দিয়ে একটু জাল করে নিতে হবে। আপনারা আমার মতো ভুল করবেন না। আমার এই পাত্রটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে আমার অনেকগুলো মিষ্টি নষ্ট হয়ে গিয়েছিল। আর একটু ছড়ানো পাতিল নিয়ে নেবেন, তাহলে মিষ্টিগুলো কিন্তু যথেষ্ট জায়গা পাবে এবং খুবই ভালো থাকবে। আর যখন মিষ্টিগুলোর জায়গা একটু কম হয়ে যাবে তখন দেখবেন চাপাচাপি লেগে মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। আমার মিষ্টিগুলো যখন শিরাতে আরও একটু ফুলে উঠেছে তখন কিন্তু আমার মিষ্টিগুলোর জায়গাটা একটু কম হয়ে যাচ্ছিল, যার কারণে আমার কিছু মিষ্টি একটু চ্যাপটা হয়ে গিয়েছিল বা ভেঙেও গিয়েছিল দুই একটা। দেখেন আমি মিষ্টিগুলো এভাবে বেড়ে নিয়েছি বা সার্ভ করেছি। আমার মিষ্টিগুলো তো আমি দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর পারফেক্ট সফট হয়েছে। তো সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।